অন্তর্বর্তী সরকারের পদত্যাগ দাবিতে ফেব্রুয়ারি মাসে সারা দেশে হরতাল সহ আরও চারটি কর্মসূচির ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ।
আমার বাড়িতে আপনি এসে আমাকে ধাক্কা দিলেন, প্রতিবাদে আমি আপনাকে ধাক্কা দিয়ে আমি খারাপ হয়ে গেলাম, এটা তো হতে পারে।
চলছে ফেব্রুয়ারির মহা আন্দোলন। আওয়ামী লীগের হরতাল এবং আন্দোলন সফল করতে এবার ঢাকায় আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথে যোগ দিলেন ফারাজ করিম চৌধুরী। ফেব্রুয়ারিতে মহা আন্দোলন ও হরতালের ডাক দিয়েছে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার কর্মসূচি প্রকাশের পরে একত্রিত হতে শুরু করেছে দলের নেতাকর্মীরা। ইতিমধ্যে আওয়ামী লীগের দলীয় পোস্টার দেওয়া হচ্ছে ঘরে ঘরে। এবার ফেব্রুয়ারির এই আন্দোলনকে সফল করতে ঢাকায় আসলেন চট্টগ্রামের এমপি পুত্র ফারাজ করিম চৌধুরী। গতকাল ঢাকায় পা রেখেই তিনি বলেন, আমরা 5টি মাস চুপ ছিলাম, বঙ্গবন্ধুকে নিয়ে অনেক অপমান সহ্য করেছি। এবার আমরা সবাই একযোগে রাজপথে নেমেছি এই অবৈধ সরকারকে পতনের লক্ষ্যে। বঙ্গবন্ধুর সৈনিকরা কাউকে ভয় পায় না। আমরা আমাদের যা কিছু আছে তা নিয়েই রাজপথে নামব। এই ফেব্রুয়ারিতে শুধু আওয়ামী লীগেরই জয় হবে। ডক্টর ইউনূস ও সমন্বয়কদের অস্তিত্ব থাকবে না এই দেশে। ওরা পালানোর সময়টাও পাবে না।